আজকের ভাবি কি উঠতে দেবে ঘরে?
কি লেগে?
এই যে ঘরের কথা পরের কাছে কইছেন।
যাক, বলে ফেলছি, মাফ করে দিয়ে রাফা। সকালবেলা ফজর নামাজ থেকে শুরু করে নন স্টপ একটা মানুষ কাজ করে, প্লাস হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা যখন কাজ শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে হচ্ছে গিয়ে আবার এই যে ঘর পরিষ্কার করা থেকে শুরু করে, বুয়া একটা আসে, তার সাথে হচ্ছে গিয়ে সেও বুয়ার মধ্যে কাজ করে, কইরা সবকিছু। আবার হচ্ছে গিয়ে একটা বাচ্চা ব্রেস্ট ফিডিং করে, আবার ছেলে আছে, আমার ছেলে মাশাআল্লাহ, ওর মা একদিক দিয়ে গোছাইবো, ও আরেক দিক দিয়ে সব এলোমেলো করে দেবে। প্রত্যেক দিন এই যে এখন বাসায় ঢুকবো না, প্রথম ঝগড়া মানে প্রথম ইয়া শুরু হইবো মা ছেলে দুজনের মানে কেচাল।
হ্যাঁ।
এই যে কেচাল শুরু হয়, 1 ঘন্টাও কেচাল থাকে। মায়ে কেউ ছেলের নামে, ছেলে কেউ মার নামে। ছেলে নতুন করে কথা বলা শিখছে তো, হ্যাঁ, গেলেই আমার জোরে জোরে মা মারছে, কি লেগে মারছে, আজকে আমি ওই এটা করছি, মা মারছে, কেমনে মারছে, এমনে মারছে। এরপরে হচ্ছে কি এবার রুমে ঢুকলে এবার মার বিচার শুরু, হ্যাঁ পোলা আজকে এটা করছে, এটা করছে, মানে এগো দুজনের ঝামেলা মোটামুটি আধা ঘন্টা আমাকে আগে ইয়ে করতে হয়। এরপরে গিয়া মানে এই আমার ছেলে বুঝছেন, ওর মা পিছনের রুম থেকে গুছাইয়া সামনের রুমে আসবে, ও কি করবে চিকনে পিছনে ঢুকবো, ঢুকে সব আমার এলোমেলো করে দিয়ে।
আজকের ভাবি কি উঠতে দেবে ঘরে?
কি লেগে?
এই যে ঘরের কথা পরের কাছে কইছেন, আজকের বুঝছেন ঠেলা বাসায় গেলে।
যাক, বলে ফেলছি, মাফ করে দিয়ে রাফা। আফা না ভাবি, না তার আমার বউ। ধরে
ঠিক আছে। ভাবি, এই ভিডিও যদি দেখেন তাহলে ঘরে উঠতে দেবেন না আজকে।
সব ভিডিও দেয়, সব ভিডিও দেয়।